পেঁয়াজের দাম বলছে?
হ্যাঁ বলছে ভাই।
কত করে বলতেছে আজকে বাজারে?
বলতেছে 3800।
3800 টাকা।
হ্যাঁ 3800 টাকা।
এটা কত করে বলতেছে?
না না, এই মাত্র
3850 টাকা।
পেঁয়াজ দিচ্ছে না বাবা,
এত সুন্দর পেঁয়াজ নিচ্ছে না বলতে?
দাম কম করছে।
কত করে বলতেছে বাজারে আজকে?
39, 4000।
4000 টাকা মন বলতেছে। আজকে বাজার কম।
ভাই ক্যামেরাতে তো তুলতেছেন, দামই তো সারা না পয়সা দাম বলতেছে না, কিছুই বলতেছে না, না,
দাম কত বলতেছে? কিছু বলতেছে না? এত সুন্দর পেঁয়াজ তাও দাম বলতেছে না?
কিচ্ছু বলতেছে না দাম।
কোনো ব্যাপারী দাম বলে নাই?
পাটিরা বলে কিনতেছে না, দাম বলে মোকামে কম, তো দামই বলতেছে না, ওরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিনতেছে না। কি করে পাটিরা না কিনলে পর আমরা বেচবো না কত?
আমরা রয়েছে রাজশাহী তাহেরপুর পেঁয়াজ হাটে। এখানে আমরা প্রচুর পরিমাণে কৃষক দেখতে পাচ্ছি। এখানে পাইকারি দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে। আজকে প্রচুর কৃষক এই মাঠটিতে। আমরা আজকে পেঁয়াজের বিস্তারিত দাম দেখব। পেঁয়াজ আপনার এগুলো দাম বলছে? পেঁয়াজের এগুলো দাম বলছে? কত করে বলতেছে? 4000 টাকা বলতেছে। পেঁয়াজ কার এটা ভাইয়া? কার পেঁয়াজ ভাই এটা? কত করে বলছে পেঁয়াজের দাম? কত বলছে বাজার আজকে? 4000 টাকা বলছে পেঁয়াজ। চাচা পেঁয়াজের দাম বলছে ব্যাপারীরা?
ভাই আপনার আগুন জ্বালান না ভাই, আগুন জ্বলছে খালি।
কত করে বলছে? 3600।
আজ বাজার কম ভাই, আচ্ছা খুব বাজার কম।
আজকে বাজার কম, দাম কমে গেছে। এই পেঁয়াজগুলো কত করে বলছে?
4000।
4000 টাকা মন বলছে।
এই পেঁয়াজগুলো কার?
আমার ভাই।
ভাইয়া দাম বলছে? ব্যাপারী দাম বলছে?
দাম বলছে ভাই।
কত করে বলতেছে আজকে বাজারে?
আজকে বলছে 900 টাকা করে, মানে 3900।
3900 টাকা মন।
হ্যাঁ,
3900 টাকা 400। হ্যাঁ হ্যাঁ, সাংবাদিকেরা খুব তুলে যান পয়সা।
এই পেঁয়াজটা কার ভাইয়া?
আমারই।
আপনাদের?
হ্যাঁ।
ব্যবসায়ী দাম বলছে?
হ্যাঁ।
কত করে বলতেছে দাম?
এই 3800।
3800 টাকা মন।
হ্যাঁ।
কত কেজিতে মন নিচ্ছে? 41 না 40?
41।
41-এ মন নিচ্ছে। 41 কেজিতে মন। কত করে মন বিক্রি করলেন?
4010 দাদু।
4000 টাকা মন।
জি, গেল থেকে আজকে কম।